প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সাপ্তাহিক জামাত বিএনপির খবর। এখন শুনবেন খবরের শিরোনাম। দেশ ধ্বংসের অন্যতম সহযোগী সাবেক প্রধান বিচারপতি এটিএম খায়রুল আলম গ্রেপ্তার। দুনিয়ার মায়া ত্যাগ করে কালিয়াভিটা শুক্কুর আলী চলে গেলেন না ফেরার দেশে। জামাত নেতা এটিএম আজহারের জুলাই শহীদ রেদওয়ানের কবর জিয়ারত। বিচারপতি এটিএম খায়রুল হককে গ্রেপ্তার করায় অন্তর্বর্তী সরকারকে সাধুবাদ জানালেন মির্জা ফখরুল। জনগণ নির্বাচনের আগে বিচার ও সংস্কার চাই, বললেন ডক্টর শফিকুর রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন খবরের শিরোনাম, এখন বিস্তারিত। এবার গ্রেপ্তার হলেন ক্ষমতাচ্যুত স্বৈরাচারী শেখ হাসিনার রাষ্ট্র ধ্বংসের অন্যতম সহযোগী সাবেক বিচারপতি এটিএম খায়রুল হক। একটি দেশের প্রধান বিচারপতি হয়েও এই খায়রুল হক শেখ হাসিনাকে দীর্ঘমেয়াদী ক্ষমতায় রাখার পরামর্শ ও সুযোগ করে দেন। গত 2009 সালে ক্ষমতায় এসে শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকার জন্য নানান কারসাজি আশ্রয় নেন। তার মধ্যে অন্যতম ছিল বিচার বিভাগ কবজা করা। বিচার বিভাগ কবজা করার পর মোটা অঙ্কের টাকার অফারে প্রধান বিচারপতি বাংলাদেশ সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার নীতি বাতিলের রায় ঘোষণা করেন। এই খায়রুল হকের কারণে শেখ হাসিনা বারবার নিজের অধীনে নিজের নামে মাত্র নির্বাচন করার সুযোগ করে দেন এবং 17 বছর একটানা লম্বা সময় ক্ষমতা চেয়ার দখল করে বসে থাকেন। ধৃত বিচারপতি খায়রুল হক এস আলমেরও সহযোগী ছিলেন। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার নির্দেশে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছিলেন। তাকে মাসিক 7 লাখ টাকা ও একটি বিলাসবহুল গাড়িসহ অন্যান্য সুযোগ সুবিধা দেয় S Alam group. Khairul Alam S আলমের বিভিন্ন অনিয়মের দুর্নীতির সহযোগী ছিলেন বলে জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা। পুত্র, কন্যা, প্রেয়সী, স্ত্রী, অগণিত আত্মীয় স্বজন, এমনকি সুন্দর এই পৃথিবীর মায়া ত্যাগ করে গত সোমবার 21শে জুলাই সকাল 6 ঘটিকার সময় সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়নের 6 নং ওয়ার্ডের পূর্ব বেহাকুর কালিয়া ভিটা নিবাসী মোহাম্মদ শুক্কুর আলী চলে গেলেন না ফেরার দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আনুমানিক 65 বছর। মরহুম শুক্কুর আলী দীর্ঘদিন ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপে ভুগছিলেন। মরহুমের আত্মার মাগফিরাত কামনা ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন কাঁচপুর ইউনিয়নের বিএনপি সহ সভাপতি ও 6 নম্বর ওয়ার্ডের মোহাম্মদ মতিউর রহমান মেম্বার ও জিএম শফিক।
জুলাই শহীদ রেদওয়ানের কবর জিয়ারত করলেন জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ফাঁসির দণ্ডাদেশ থেকে সদ্য কারামুক্ত এটিএম আজহারুল ইসলাম। গত বৃহস্পতিবার দুপুরে রংপুর বদরগঞ্জ উপজেলার দামোদরপুর ইউনিয়নের শিমুলতলী গ্রামে রেদওয়ানের কবরের পাশে দাঁড়িয়ে তার রুহের মাগফেরাত কামনায় দোয়া ও মোনাজাত করেন। এরপর তিনি শহীদ রেদওয়ানের পরিবারের সদস্যদের সাথে কুশল বিনিময় ও খোঁজ খবর নেন। সাবেক বিচারপতি এবিএম খায়রুলকে গ্রেপ্তার করার জন্য অন্তর্বর্তী সরকারকে সাধুবাদ জানালেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাবেক এই বিচারপতির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বলেন, ভবিষ্যতে কেউ যাতে বিচার ব্যবস্থাকে নিজের স্বার্থে কাজে না লাগাতে পারে সে ব্যবস্থা করতে। এ সময় খায়রুলকে দেশের বড় শত্রু হিসেবে চিহ্নিত করেন। গত বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। জাতীয় নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারিতে হওয়া উচিত বলে মন্তব্য করেছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, এর আগে অবশ্যই মৌলিক সংস্কার ও গণহত্যার বিচার দৃশ্যমান করতে হবে। প্রয়োজনীয় সংস্কার ও গুম, খুন জড়িত ফ্যাসিবাদের বিচার ছাড়া নির্বাচন হলে তা হবে বেদনাদায়ক। গত বৃহস্পতিবার বিকালে সিলেট জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ এবং আহতদের স্মরণে মহানগর জামাত আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির ভাষণে তিনি এসব কথা বলেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন জামাত বিএনপির সাপ্তাহিক খবর। প্রিয় দর্শক, সাপ্তাহিক জামাত বিএনপির খবর আজ এই পর্যন্ত। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।